হ্যালো গাইস, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো। চলো আজকে যে চান মান করে চলে এসেছি সকালবেলায়, যে চা বিস্কুট খেয়ে নিয়ে, যে খেয়ে দিয়ে এখন একটু বসে দিয়ে আমি রান্না করব। যেহেতু সকালে আমি একবারেই রান্না করি, তাই ভাত চাপিয়ে দিয়েছি। যে মাছ নিয়ে এসছে, চালটা আমি ভাতের হাঁড়িতে ধুয়ে দেব। ধুয়ে মাছ টাছ কেটে কুটে ধুয়ে নেব। নিয়ে এই যে রান্না করতে করতে আমার ছেলে এখানে প্রজাপতির সাথে খেলা করছে। যে রান্না হয়ে গেছে মাছের ঝাল আর পাটের শাক ভাজা। চলো খেয়ে নিই। খেয়ে দিয়ে এই যে আমার ছেলেগুলো এই যে চান মান করে খেয়ে দিয়ে সব সোনারা ঘুমাচ্ছে।
এ টিয়া পাখি।
আর এই যে বিকেল হয়েছে, আমার ছোট্ট ছোড়া ছেলেটা ঘুম থেকে উঠে।
নেন না, নেন না, কাঁদছে দেখে মায়া লাগবে না? না, তুমি খাও।